ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك.
সূরা বাকারায় আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের কথা উল্লেখ করেছেন। যখন আল্লাহ মানব সৃষ্টি করার ইচ্ছা করলেন, তখন তিনি ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে আমার একজন খলিফা সৃষ্টি করতে চলেছি। ফেরেশতারা ভাবলেন, সম্ভবত তাদের ইবাদতে কোনো কমতি থেকে গেছে, তাই আল্লাহ নতুন সৃষ্টি তৈরি করার ইচ্ছা করেছেন। ফেরেশতারা জিনদের মতো অন্যান্য সৃষ্টিও দেখেছিলেন, যারা খুব বেশি বুদ্ধিমান ছিল না এবং রক্তপাত ঘটাত। ফেরেশতারা আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমরা তো আপনার তাসবিহ বা মহিমা, প্রশংসা এবং পবিত্রতা ঘোষণা করি। আপনি কি এমন সৃষ্টিকে জন্ম দেবেন যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে?
قال إني أعلم ما لا تعلمون.
এবং এর জবাবে আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা নিজেদের মধ্যে আলোচনা করলেন যে আল্লাহ তাআলা যে সৃষ্টি করুন না কেন সে তাদের চেয়ে বেশি জ্ঞান রাখতে পারবে না। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জ্ঞান দান করলেন এবং কিছু বস্তুর নাম শিখিয়ে দিলেন। তারপর আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের সামনে পেশ করলেন এবং তাদের বললেন, যদি তোমরা সত্যবাদী হও তবে আমাকে এই জিনিসগুলোর নাম বলো। ফেরেশতারা বললেন, আমরা ততটুকুই জানি যতটুকু আপনি আমাদের শিখিয়েছেন, এর বাইরে আমরা কিছুই জানি না। এরপর আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি এদের এই জিনিসগুলোর নাম বলে দাও। এরপর যখন আদম আলাইহিস সালাম সেই জিনিসগুলোর নাম বলে দিলেন, তখন আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি কি তোমাদের বলিনি যে আমি আকাশ ও পৃথিবীর গোপন বিষয়গুলো জানি? এরপর আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিলেন যে তোমরা আদমকে সিজদা করো। তখন তারা সবাই সিজদা করল, কিন্তু শয়তান সিজদা করল না। আল্লাহ জিজ্ঞেস করলেন, হে ইবলিশ, তোমার কি হলো যে তুমি সিজদাকারীদের সাথে শামিল হলে না? শয়তান অহংকারের সাথে বলল, আমি এমন নই যে মানুষকে সিজদা করব যাকে আপনি ঝনঝন করা দুর্গন্ধযুক্ত কাদার মাটি দিয়ে সৃষ্টি করেছেন। আমি তার থেকে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে।
আল্লাহ শয়তানকে বললেন, এখান থেকে বেরিয়ে যাও, তুই বিতাড়িত এবং কিয়ামতের দিন পর্যন্ত তোর উপর লানত বর্ষিত হবে। শয়তান বলল, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দিন। আল্লাহ বললেন, তোকে সময় দেওয়া হলো। শয়তান আল্লাহকে বলল, আপনি আমাকে গোমরা করেছেন, আমি কসম খাচ্ছি যে আমি মানুষের সোজা পথে বসে থাকব। তারপর আমি তাদের সামনে থেকে, পেছন থেকে, ডান দিক থেকে এবং বাম দিক থেকে আক্রমণ করব এবং আপনি তাদের বেশিরভাগকে কৃতজ্ঞ অবস্থায় পাবেন না। আল্লাহ বললেন, তুই এখান থেকে অপমানিত ও লাঞ্ছিত অবস্থায় বেরিয়ে যা। তাদের মধ্যে যারা তোর কথা মানবে আমি অবশ্যই তাদের সবাইকে দিয়ে জাহান্নাম ভরে দেব। নিশ্চয় আমার খাস বান্দাদের ওপর তোর কোনো প্রভাব চলবে না। জান্নাতের এত সব নেয়ামত থাকা সত্ত্বেও হজরত আদম আলাইহিসসালাম জান্নাতে একা অনুভব করছিলেন। এরপর আল্লাহ তাআলা হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন যাতে হজরত আদম আলাইহিসসালাম তার কাছ থেকে শান্তি পেতে পারেন। আল্লাহ বললেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে থাকো, তারপর তোমরা যেখান থেকে চাও খাও, কিন্তু তোমরা এই গাছের কাছে যেও না, অন্যথায় তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। এরপর শয়তান তাদের দুজনের হৃদয়ে কুমন্ত্রণা দিতে শুরু করল এবং বলতে লাগল, তোমাদের রব তোমাদের এই গাছ থেকে শুধু এই কারণেই বারণ করেছেন যে তোমরা না জানি ফেরেশতা হয়ে যাও বা তোমরা চিরকাল জীবিতদের মধ্যে গণ্য হয়ে যাও। এবং শয়তান কসমও খেয়ে নিল যে সে তাদের শুভাকাঙ্ক্ষী। এরপর সেই অভিশপ্ত প্রতারণা করে তাদের গাছের দিকে টেনে নিয়ে গেল। যখন হজরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম সেই গাছের ফল খেলেন, তখন তাদের সতর প্রকাশিত হয়ে গেল এবং তারা গাছের পাতা ছিঁড়ে নিজেদের ওপর জড়াতে লাগলেন এবং সতর ঢাকতে লাগলেন। এরপর আল্লাহ তাদের ডেকে বললেন, আমি কি তোমাদের দুজনকে এই গাছ থেকে বারণ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? হজরত আদম ও হাওয়া আলাইহিসসালাম বললেন, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, আর যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি রহম না করেন তবে আমরা অবশ্যই ধ্বংস হয়ে যাব। আল্লাহ বললেন, তোমরা সবাই জান্নাত থেকে নিচে নেমে যাও, এখন থেকে তোমরা একে অপরের শত্রু। তোমাদের জন্য পৃথিবীতে বসবাসের স্থান রয়েছে এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত উপভোগ করার সুযোগ রয়েছে। এখন তোমাদের সেখানেই জীবন কাটাতে হবে, সেখানেই মরতে হবে এবং সেখান থেকেই আবার পুনরায় সৃষ্টি হতে হবে।
দুনিয়ায় আসার পর হজরত আদম আলাইহিসসালাম 40 বছর ধরে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকলেন। এরপর আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের ওপর রহম করে তাকে ক্ষমা করে দিলেন এবং বললেন, তুমি এবং তোমার সন্তান সন্ততি দুনিয়ায় থাকো, আর এই কথা মনে রাখো যে যখন আমার পক্ষ থেকে কোনো নবী তোমাদের কাছে হেদায়েত নিয়ে আসবেন তখন তোমরা তার কথা মান্য করবে, আর যারা আমার নবীদের কথা মানবে না এবং আমার আয়াতসমূহকে মিথ্যা বলে উড়িয়ে দেবে তারা দোজখে যাবে এবং সর্বদা সেখানেই থাকবে। এরপর হজরত আদম ও হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে বসবাস করতে লাগলেন। তাদের থেকেই মানবজাতির বংশ শুরু হলো। হজরত আদম আলাইহিসসালাম প্রায় 1000 বছর জীবিত থেকে ইন্তেকাল করলেন। কোরআনের এই ঘটনা থেকে আমরা এই নির্দেশনা পাই যে যখন শয়তান ভুল করল তখন সে ক্ষমা চাওয়ার পরিবর্তে অহংকার করল এবং আল্লাহকেই তার গোমরাহির জন্য দায়ী করল। কিন্তু যখন হজরত আদম আলাইহিসসালামের দ্বারা ভুল হলো তখন তিনি নিজের ভুল স্বীকার করলেন এবং তাড়াতাড়ি তওবা করলেন এবং ততদিন পর্যন্ত ক্ষমা চাইতে থাকলেন যতদিন না আল্লাহকে রাজি করতে পারলেন। হজরত আদম আলাইহিসসালামের সুন্নাত হলো, যখন কোনো মানুষ ভুল করে তখন সে যেন আল্লাহর কাছে তার গুনাহের জন্য ক্ষমা চায় এবং নিজের রবকে রাজি করে নেয়। নিঃসন্দেহে আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু।